কি করতেছেন ভাই?
আরে ভাই কি করুম ভাই, এগুলো আমার মন চাই কি জানেন, সব ফালায় ভেঙ্গা দি ভাই, সব ফালায় ভেঙ্গা দি ভাই।
হাই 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 হাই, কি অবস্থা ভাই? ভাই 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 থামেন থামেন ভাই, থামেন ভাই, ভাই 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 থামেন থামেন।
জিততে শরীরটা কাঁপতাছে। গ্রিম ছাড়া, এক টাকা ছাড়া আপনি বাসায় বসে মাল নেবেন,
হ্যাঁ, আচ্ছা, মানে একটা টাকাও লাগবে না অগ্রিম, কোনো অ্যাডভান্স ছাড়াই।
এক টাকাও লাগবে না, কোনো অ্যাডভান্স লাগবে না। মাল বাসায় বসে চেক করে বুঝে নিবেন, তারপর টাকা দিবেন।
আচ্ছা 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 আচ্ছা,
কিন্তু অবশ্যই রিকোয়েস্ট থাকবে আপনারা ভিডিও কলে দোকান দেখে, আমার সাথে হোক আমার বড় ভাইয়ের সাথে হোক, দোকান দেখে তারপরে আপনারা অর্ডার করবেন।
হ্যাঁ হ্যাঁ। তো ভাই আজকে কি দিচ্ছেন?
Market Biswas builders, New Market city complex, New Market এলি এলাকায় বিশতলা বিল্ডিং একটা ভবনই আছে, সেটা কাঁচা বাজারের পশ্চিম পাশে।
আচ্ছা আচ্ছা
আমাদের গেট দিয়ে ঢুকতে ছয় নম্বর দোকান হচ্ছে আমাদের।
আচ্ছা, ওরে বাপ রে বাপ।
সিরামিক কোটেক, সম্পূর্ণ সিরামিক। আমি বলবো না যে চাপা, আমি চাপা মারবো না ভাইয়া, হান্ড্রেড পার্সেন্ট সম্পূর্ণ অয়েল ফ্রি, সম্পূর্ণ তেল ছাড়া খাবার রান্না করবেন।
আচ্ছা ভাই, গ্যারান্টি আছে ভাই? আচ্ছা, হ্যাঁ, আচ্ছা
যদি লেগে যায় পুড়ে যায়, সম্পূর্ণ ড্যামারেজ আমি নিজে দিব।
আচ্ছা আচ্ছা আচ্ছা, কত সিএম?
এটা হচ্ছে ভাইয়া সবচেয়ে বড় সাইজ তিরিশ সিএম,
কত সিএম? ওরে বাপ, ক কেজি মাংস হবে ভাই? আচ্ছা, পাঁচ কেজির ওভার হবে মাংস, তিরিশ সেন্টিমিটার না?
পাঁচ কেজির ওভার হবে মাংস, সেন্টিমিটার।
আচ্ছা,
আর এখানে আরেকটা জিনিস না দেখালেও হয় না, এই কোম্পানির কিন্তু আগে ছিল ভাইয়া এই সেটটা, আগের সেট ওল্ড মডেল, কিন্তু যেটা সেটের মধ্যে হাড়ি পাচ্ছে মার্বেল, এটা কিন্তু এটা চব্বিশ, আর এখন কিন্তু নিয়ে আসছে ছাব্বিশ প্লাস সিরামিক কোটে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, কিয়ামের আগের আগের মডেলটা। আচ্ছা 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 আচ্ছা, এটা মার্বেল কোটে।
এটা মার্বেল, এটা হান্ড্রেডে সিক্সটি পার্সেন্ট অয়েল ফ্রি।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আর এটা কিন্তু আপনার হান্ড্রেডে আপনার hundred percent oil free.
হ্যাঁ হ্যাঁ, Oil free.
আমরা মুখে বলবো না, কাজে বিশ্বাসী, আপনারা কাজে প্রমাণ করে নেবেন, তারপর পেমেন্ট দিবেন।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা
তারপর পাচ্ছেন কিন্তু চব্বিশ সিএম কড়াই, ওটার বড় হাড়ি যেই সাইজ, এটার কড়াইটা সেম সাইজ চব্বিশ সেন্টিমিটার।
আচ্ছা, মানে চব্বিশ সেন্টিমিটার। আচ্ছা, চব্বিশ সেন্টিমিটার।
যেটা যাদের ফ্যামিলি মেম্বার ছয়জন সাতজন ফ্যামিলি তাদের জন্য, বা দশজন ফ্যামিলি, মানে আমরা একটা বড় হাড়ি দিয়ে একটা সেট মিলিয়েছি।
হ্যাঁ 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 হ্যাঁ, আচ্ছা,
মূলত এটা মূল সেট হচ্ছে সেভেন পিস, চারটা হাড়ি, তিনটা ঢাকনা, এই যে একটা মিল্ক প্যান ঢাকনা সহ, এটাও চলে চলে আসতেছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ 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 হ্যাঁ, আচ্ছা আচ্ছা, ফ্রাই প্যান, ফ্রাই প্যানটা কয় সিএম ভাই?
তারপর আসতেছে ফ্রাইং প্যান চব্বিশ সিএম, হ্যাঁ এটাও চব্বিশ সিএম এর ভাইয়া।
ওইটাও চব্বিশ সিএম।
হ্যাঁ এইটার ঢাকনাটা কিন্তু আপনি এটা ইউজ করতে পারছেন, এটা ঢাকনা এটা ইউজ করতে পারছেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আর মিল প্যানটা ভাই, মিল প্যানটা, মিল প্যানটা, আচ্ছা,
মিল্ক প্যানটা ছিল আগেরটা আঠারো সিএম, আর এখন একটা নিয়ে আসছে মিল্ক প্যান বিশ সিএম, বড় সাইজটা করেছে একেবারে সবগুলো।
বিশ সিএম, মানে বড় করে নিয়ে আসছে। আচ্ছা, হ্যাঁ হ্যাঁ,
এই ফুল সেটটা র একটা দুইটা তিনটা চারটা পাঁচটা, চারটা ঢাকনা, কটা হয় ভাইয়া?
আচ্ছা আচ্ছা আচ্ছা, নয়টা।
নয়টা।
আচ্ছা
সর্বোচ্চ কম রেটে, শুধুমাত্র কোরবান উপলক্ষে, কারণ কোরবান ঈদটা খুব বিশেষ একটা ঈদ, কোরবান উপলক্ষে এমন একটা ধামাকা ছাড় দিব ছয় হাজার আটশো টাকায় এই সম্পূর্ণ আজকে গিফট থাকবে।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, জি, একশো টাকায় এই উনিশ পিস।
স্পেশালিটি, এটার কোনো মূল্য ধরা হবে না, এটাকে হাদিয়া বলা যায়।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে ছয় হাজার ছয় হাজার আটশো টাকার ভিতরেই।
ছয় হাজার আটশো টাকার মধ্যে এখন এই ফুল প্রিমিয়াম সেটটা কিয়ামের সিরামিকের এই ফুল সেট, ছয় নম্বর দোকান মিরাজ অ্যান্ড ব্রাদার্স।
হ্যাঁ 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 হ্যাঁ।